এ শামিন, ধর তোর পাসপোর্ট পেপার রেডি, তোর কালকে ফ্লাইট, বস তো ফ্লাইট দিছে কালকে বাংলাদেশে যাওয়ার জন্য।
দশ বছর ধরে বিদেশ খাটিচ্ছি, কালকে আমি দেশে যাবো। আহ, বাবাকে জানে দেই, কি খুশি লাগিচ্ছে।
মেজাজ টেজাজ খারাপ হয়ে গেল, ফিঙোতে এত ঘাস কে রে, মন মেজাজটা খারাপ কো দিনে এটা লিরে মোরে মন মেজাজ। আবার ও সময়ে কে ফোন দিল রে? হ্যালো
হ্যালো আব্বা,
কি কোস?
কালকে তো আমার ফ্লাইট, বসে আমার ছুটি দিয়ে দিছে, আমি তো দেশে আসিচ্ছি কালকে।
বাড়িতে আসবো মানে? কিছুদিন আগে ওকে জমির বায়না দিছি, সেই টাকা, তারপরে তোর ভাইয়ের চাকরি, সে চাকরির টাকা অর্ধেক দেওয়া আছে, তারপরে আবার হলে বাড়ি আদ্র হয়ে আছে, তুই বাতাসে সুদ পুকুটি, সে জায়গা ঠিক আছে? তুই যে এত সকালে বাতাস পেঁচাচ্ছু, আরো পাঁচ ছয় বছর থাক, থাকে এলে সব কিছু মিটকাট হোক, তারপরে আসিস, খালি বাড়ি বাড়ি করিস। ফোন রাখ, মন মেজাজটা খারাপ হয়ে গেল, আজকে কামের মুডটা নষ্ট করলো। হ্যাঁ, কামই করবো না আজকে।